ফুটন্ত গরম পানিতে বরবটি দিয়ে অসাধারণ একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা এতটাই মজাদার, সত্যি এটা দিয়ে না অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। একটা কড়াইয়ে 1 কাপ দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 5-6টি বরবটি। এখন এই পানিতে বরবটির 70% বয়েল করে নেব আর বাকি 30% পরবর্তীতে ভাজার সময় কুক হয়ে যাবে। একটা প্যানে 3 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি রেগুলার রান্নার তেল। এরপরে এতে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। শুকনা মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তা থেকে এক্সট্রা একটা ফ্লেভার এবং স্বাদ পাবেন। আমি এখানে দুটো টাকি মাছকে লবণ হলুদ মেখে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। নিয়েছি এক মুঠ পরিমাণ রসুনের কোয়া এবং দুটো বড় সাইজের পেঁয়াজ ফালি। কাঁচা পাকা মরিচ নিয়েছি 5-6টি। বেসিক্যালি ভর্তাটা কিন্তু ঝাল ঝাল পরিবেশন করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। যারা ঝালটা খেতে পছন্দ করেন তারা এখানে মরিচের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম থেকে হাইতে রেখে এগুলোকে কুক করে নিচ্ছি আনুমানিক 2 মিনিটের জন্য। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ বরবটি। গরম পানি থেকে বরবটিটা তোলার পরে যতটা সম্ভব পানিগুলোকে একটু চিপে চিপে ফেলে দিতে হবে। বরবটির সাথে পানি থাকলে কিন্তু ভর্তাটা অনেকটা পাতলা হয়ে যাবে। এখন আমি এখানে 1 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনার স্বাদ মতো দিতে হবে। আবারও চুলার আঁচকে মিডিয়াম থেকে হাইতে রেখে এগুলোকে কুক করে নিচ্ছি 2 মিনিটের জন্য। ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি, কারণ মাছের কাঁটাটা কিন্তু বেছে নিতে হবে। যে কোনো ধরনের এক পিস মাছ দিয়ে এই ভর্তাটা সেম প্রসেসে তৈরি করতে পারবেন। এটা কিন্তু সত্যিই অসাধারণ লাগে খেতে। আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে এগুলোকে ভর্তা করে নিচ্ছি। আপনি চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।